সেই এনজয়। তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকের একটা তোমাদের সামনে ব্লগ video নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের নদীতে নদীতে পানি এসছে আর কি। তো তোমরা অনেকেই বলবে নদীতে পানি এসছে তার মানে দেখার কি আছে, কিন্তু না, আসলে এটা হচ্ছে এমন একটা নদী বিশাল বড়, কিন্তু যেখানে ছ মাস জল থাকে কিন্তু ছ মাস থাকে না। তাই তোমাদের সামনে খুব সুন্দর ভিডিওটা আছে, তোমরা দেখলে স্কিপ স্কিপ না করেই তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা আমরা এগোচ্ছি আর কি নদীর দিকে। তোমরা নদীটা দেখতে পেলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর এবং কতটা মানে সমুদ্রের মতন ফিল করবো আর কি। এখানে আমাদের ছোট দীঘা বলা যেতে পারে। তো তোমরা সঙ্গে থাকো, আমরা এগোচ্ছি আর কি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একটু এক জায়গায় দাঁড়ালাম মানে তোমাদেরকে ভিউটা দেখার জন্য, কত সুন্দর দেখছো। আর আমরা ঠিক এই রাস্তা দিয়েই যাব। তো অনেকেই এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তো আকাশটা চারিদিকের আবহাওয়াটা দেখো। তো বন্ধুরা ওখানে দেখতে পাচ্ছ পেয়ারা গাছ আছে, তো আমরা গিয়ে দেখবো আর কি পেয়ারাটা গাছে আছে কিনা। আর যদি থাকে তো অবশ্যই একটা ভাঙার চেষ্টা করবো, কিন্তু আসলে এখন বর্ষার সময় পেয়ারা থাকে। চলো দেখা যাক। বাহ বাহ, কি সিন রে ভাই রাজেশ, তোকে তো সেই লাগছে। আমরা এই রাস্তাটা দিয়ে আবার যাব, ওই রাস্তাটা যেহেতু জল পড়ে আছে তাই, কিন্তু এই রাস্তাটাতে অনেক সুন্দর। আর সবথেকে সুন্দর লাগবে নদীর দৃশ্যটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো সঙ্গে থাকো বন্ধুরা। অবশেষে আমরা এই আমাদের ছোট্ট গ্রামের দীঘায় উপস্থিত হলাম। Welcome to গ্রামের দীঘা। ভাই দেখেন আমাদের ছোট্ট গ্রামের ছোট্ট একটা দীঘা, খুব সুন্দর, অসাধারণ, ওয়াও লাগে চারিদিকটা পুরো ওয়াও। সেই এনজয়। তো বন্ধুরা আমার কি এখন অবস্থা মানে গোসল করাটা কমপ্লিট হলো আর কি। তো thank you so much.